আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমরা আসলাম ভালুকা কাদেরদিয়া ইকো পার্কে। জায়গাটা খুবই সুন্দর। যারা খোলামেলা জায়গা পছন্দ করেন তাদের জন্য জায়গাটা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন চারিদিকে বিল আছে, বাগান আছে, জঙ্গল আছে, এরপর আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা আপনারা দেখতে পারতেছেন। চলুন আজকে আমরা এখানেই ঘুরি, দেখি কি কি রয়েছে। এখানে সরু সরু বিভিন্ন জাতের গাছ আছে, জঙ্গলের মতো, বাট দেখতে খুবই সুন্দর। আশা করি যারা বৃক্ষপ্রেমিক বা গ্রাম প্রেমিক, গ্রামের গাছ গাছা প্রেমিক, তাদের জন্য খুবই ভালো। এখান থেকে খুবই সুন্দর লাগছে সবকিছু দেখতে পারতেছেন। এখানে অনেকগুলো গাছ আছে, আম গাছ বাগান। এটা হচ্ছে রাস্তা ইকো পার্কে যাওয়ার। এখন সন্ধ্যা হয়ে আসছে। আর এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এরকম আরো অনেক কিছু আছে। আশা করি আপনাদের ভালো লাগবে।